কুড়িগ্রাম ফকিরেরহাট আলিম মাদ্রাসার ভবন নির্মাণের জন্য মাটি খনন করার সময় অক্ষত লাশ পাওয়া গেছে। রংপুর ব্যুরোর প্রধান মোহাম্মদ ইউসুফ খানের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ চোদ্দই জুন রবিবার চিলমারী উপজেলার ফকিরের হাটে চব্বিশ বছর আগে দাফন করা এক ব্যক্তির লাশ কবর থেকে উত্তোলনের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ফকিরেরহাট মফিজিয়া আলিম মাদ্রাসার নতুন ভবন নির্মাণের জন্য মাটি উত্তোলনের সময় কবর থেকে লাশটি উত্তোলন করা হয়। অবাক করার বিষয় হচ্ছে, দীর্ঘ চব্বিশ বছর পর লাশটি অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এই ঘটনা জানাজানি হলে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাতে শুরু করে অক্ষত লাশটি এক নজর দেখার জন্য। স্থানীয়দের মতে এটি অলৌকিক একটি ঘটনা। অনেকেই এটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছেন এবং মৃত ব্যক্তির পবিত্র জীবনযাপনের প্রতিফলন বলেও মন্তব্য করছেন।
উনি মারা গেছে আপনার পঞ্চাশ ষাট বছর ষাট বছর বয়সে উনি মারা গেছে।
এই মাঝে ইয়ে কাজ কাজ করছিল না?
উনি আমাদের এই ফকিরহাট মফিজা আলিম মাদ্রাসার একজন পিয়ন পোস্টে চাকরি করছিল। চাকরি করার পর উনি ইন্তেকাল করে দুই হাজার এক সালে। আজ পঁচিশ সালে ওনার কবর খুঁড়ি দেখি।
ওনার নামটা একটু যদি বলতেন।
মোহাম্মদ তাহের আলী।
আজিজ ভাই, এই যে কাজ চলতেছে, কোন জায়গা কবরটা কোন জায়গায় আছিল ভাই? ও ভাই, কবরটা কোন জায়গায় আছিল? ওই লোকটার ওই জায়গা, ওই যে ভদ্রলোক খাড়ায় রয়েছে ওই জায়গাটায় কবরটা ছিল। মাদ্রাসার মাঠ এটা। আজকের কাহিনী এটা। যারা দেখবেন দ্রুত গতিতে চলে আসেন ফকিরহাটে। আজকে চোদ্দই জুন দুই হাজার পঁচিশ তারিখ, চোদ্দই জুন দুই হাজার পঁচিশ তারিখ। হয়তো মাদ্রাসার উন্নয়নমূলক কোনো কাজ চলতেছে। এই যে দেখুন।